Malda র বৈষ্ণবনগরের সীমান্তে কিন্তু এই কাঁটাতার দেওয়া নিয়ে অশান্তি শুরুটা হয়েছিল মঙ্গলবার থেকে। আপনাদের মনে থাকবে একেবারে দুপক্ষের মধ্যে রীতিমতো তীব্র বাদানুবাদ হয়। দুপার থেকেই কিন্তু স্লোগান এবং পাল্টা স্লোগান শাউটিং শোনা গিয়েছিল। একেবারে BGB যেমন তারা সরব হয়েছিল, একেবারে BSF এর বিরুদ্ধে তাদেরকে দেখা গিয়েছিল আক্রমণাত্মক ভূমিকায়, এবং সেখান থেকে Bangladesh এর নাগরিকরা তারাও কিন্তু লাগাতার স্লোগান শাউটিং করেছিলেন মঙ্গলবার। প্রচুর মানুষজন ভিড় জমিয়েছিলেন একেবারে সীমান্তের উভয় প্রান্তে। একেবারে সীমান্ত এলাকায় যেখানে দেখেছেন একেবারে BGB যারা রীতিমতো সশস্ত্র অবস্থায় পাহারায় রয়েছে, শুধু তাই নয় Bangladesh এর নাগরিকরা সেই দিন কিন্তু ভিড় জমিয়েছিলেন এবং কাঁটাতার দেওয়ার কাজ যখন চলছিল BSF এর তত্ত্বাবধানে এপারে, তখন কিন্তু ওপারে মানুষজন একেবারে স্লোগান দিতে শুরু করেছিলেন। ভারত বিরোধী স্লোগান দেওয়া শুরু হয়েছিল মঙ্গলবার সাত তারিখ। সুকান্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, সেই মঙ্গলবার থেকে যে টানা অশান্তির আবহ এই Malda র সীমান্তবর্তী এলাকায় রয়েছে, একদিকে যেমনটা বলা হচ্ছে যে বাংকারের মধ্যে BGB সেনারা সশস্ত্র অবস্থায় তারা রীতিমতো নজরদারি চালিয়ে যাচ্ছে, পাল্টা এপার থেকে BSF এর পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে নজরদারি চালানোর জন্য? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়ের সঙ্গে, কিন্তু সীমান্তের সেই ছবি আপনাদের আমরা দেখাচ্ছি। Malda র বৈষ্ণবনগর, যেখানে শেষ গ্রাম হচ্ছে সুখদেবপুর, এবং মূলত এই এলাকাতে এক কিলোমিটার দীর্ঘ এলাকা যেখানে কাঁটাতার দেওয়ার চেষ্টা করে BSF এর তত্ত্বাবধানে, যেখানে কাঁটাতার দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল মঙ্গলবার থেকে, সেখানেই কিন্তু অশান্তি শুরু হয়। যে জলা জায়গা রয়েছে সেই জলা জায়গা পেরিয়ে রীতিমতো নিয়মিত বেআইনি অনুপ্রবেশ চলে আর কোথাও, সেই কারণে কি BGB র তরফ থেকে বারবার এত বাধা দেওয়া হচ্ছে? এই প্রসঙ্গেই আমরা কথা বলেছিলাম BSF এর প্রাক্তন ডিআইজি সমীর মিত্রর সঙ্গে, তিনি কি জানাচ্ছেন দেখুন এবার।
এটা কোনো নতুন খেল নয়, এটা অতীতেও এরা খেলেছে। ঠিক এইভাবে যখন প্রথম কাঁটাতার দেওয়া শুরু হয়, ওরা বিনা বিনা মতলবে, কোনো কোনো রিজন কিচ্ছু নেই, কিন্তু আমরা করতে দেব না, একটা একটা গোয়ার গোয়ার তৈরি বলে না, সেই ধরনের একটা পশ্চার নিয়ে। দ্বিতীয়ত, এই যে ডিফেন্স পশ্চারটা ওরা তৈরি করলো সীমান্ত থেকে কত গজের মধ্যে ওদের দিকে, কেননা দেড়শো গজের মধ্যে কোনো কিছু করতে পারে না দুই দেশে কেউ। তো সেখানে যদি করে থাকে দেড়শো গজের মধ্যে, we have every right to go and tell them you just get lost, তোমার ওখানে দেড়শো গজের পেছনে যা কিছু করো, বাট এইখানে তোমাদের আমরা করতে দেব না। এইটাই হবে একটা রাইট অ্যাপ্রোচ। কিন্তু এখানে আমি জানি না কালকের আলোচনায় কি হয়েছে আইজি South Bengal Frontier and Brigadier General, তাদের মধ্যে ইট ওয়াজ অ্যান, আমাদের বলা হয়েছে এটা it is an informal meeting. আজকে এই ধরনের কেন হবে? আজ এরা কয়েকদিন ধরে মাঝখানে একদিন একটা ট্রেনিং এর সঙ্গে ট্যাঙ্কও দেখিয়ে দিল আমাদের। They want to provoke us, they want to fight a war with us, we are ready.
এপার থেকেই খানিকটা আন্দাজ করা যাচ্ছে যে ওপারে যে সীমান্ত এলাকা সেখানে একেবারে মাটি খুঁড়ে বাংকার বা ট্রেঞ্চ বানানোর চেষ্টা কিন্তু BGB ইতিমধ্যেই করেছে এবং সেখানে তাদের সেনাবাহিনীর যে প্রতিনিধিরা তারা কিন্তু একেবারে অপেক্ষারত রয়েছেন, নজর তাদের সীমান্তে, হাতে তাদের আগ্নেয়াস্ত্র। সেই ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়।
বুধবার দিনকে যে তৎপরতার সাথে ফেন্সিং তৈরির কাজ শুরু হয়েছিল সকাল আটটা থেকে বেলা এগারোটা পর্যন্ত, তার ঠিক পরপরই আমরা দেখলাম যে BGB র তরফ থেকে বারবার বাধা দেওয়া হচ্ছিল এবং তার জেরে বৃহস্পতিবার সারা দিন কোনো রকম ফেন্সিং দেওয়ার কাজ কিন্তু করা যায়নি সুখদেবপুর লাগোয়া এই সীমান্তে। এবং সেই একই পরিস্থিতি কিন্তু শুক্রবার সকালেও দেখা গেল, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি ঘড়িতে বাজে প্রায় এগারোটা। দেখা যাচ্ছে এখনো পর্যন্ত কিন্তু ফেন্সিং তৈরির কাজ কোনোভাবে শুরুই করা যায়নি। যদিও BSF এর এক কমান্ডার গতকাল রাত্রে এসে গ্রামবাসীদের বলে গিয়েছিলেন যে এখানে সীমান্তে ফেন্সিং তৈরি কাজ হবে, কিন্তু সকাল থেকে কোনো রকম তৎপরতা কিন্তু দেখা যায়নি। অন্যদিকে গতকাল আমরা দেখলাম যে Bangladesh এর এবং সেনাবাহিনীর সাথে BSF এর একটা মিটিং হয়েছিল পেট্রাপোল সীমান্তে, কিন্তু সেই সীমান্তে এই কাঁটাতার বা এই ফেন্সিং দেওয়াকে কেন্দ্র করে কোনো আলোচনা, কোনো সবুজ সংকেত পাওয়া গেছে কিনা সেটা নিয়ে একটা অবশ্যই ধন্দ ছিল যে এই সংঘাত মিটবে কিনা। কিন্তু তারপরও দেখা গেল যে আজকেও এই মিটিং এর পরও কোনো রকমভাবে কিন্তু এখানে ফেন্সিং দেওয়ার কাজ হচ্ছে না। যারা এখান থেকে কাজ করতে গিয়েছিলেন তাদের পরিষ্কার বক্তব্য যে তারা গত বুধবার দিনকে অর্থাৎ দুদিন আগে যখন তারা কাজ করতে গিয়েছিলেন তারা দেখেছেন যে সেইখানে BGB র তরফে যারা সেনাকর্তারা রয়েছেন সেখানে বাংকার তৈরি করা হয়েছে। সেই বাংকারে দুজন করে সেনা অফিসার চব্বিশ ঘন্টা বন্দুক উঁচিয়ে তারা ভারতবর্ষের সীমান্তের দিকে তারা রেখেছেন। তার পাশাপাশি এই বাংকার তৈরিতে তাদেরকে কিন্তু সহযোগিতা করছেন শিবগঞ্জ এবং চাঁপাই নবাবগঞ্জের যারা একেবারে Bangladesh এর সীমান্তবর্তী যে সমস্ত গ্রাম রয়েছে সেই গ্রামের বাসিন্দারা। ফলত সেই আবহে দাঁড়িয়ে কবেই ফেন্সিং এর তৈরির কাজ শুরু হবে সেটা নিয়ে কিন্তু একটা সংশয় রয়েছে। যদিও তারা প্রস্তুত রয়েছেন যে যখনই তাদেরকে BSF এর তরফে ডাকা হবে গ্রামবাসী হিসেবে তারা যাবেন, তারা সম্পূর্ণ রকমভাবে সহযোগিতা করবেন এবং BGB র এই যে হুমকি তাতে তারা পরোয়া করছেন না। ক্যামেরা স্বপন মজুমদারের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda, বৈষ্ণবনগর।